পবিত্র শবে কদরের রাত্রিতে কি কি আমল করবেন? লাইলাতুল কদরের ফজিলত পাওয়ার উদ্দেশ্যে কিছু নফল ইবাদত করা, যেমন পূর্ব উল্লিখিত এক হাদিসে বলা হয়েছে, যে ব্যক্তি কদর রাত্রিতে বিশ্বাসের সঙ্গে এবং সাওয়াব অর্জন করার নিয়ত ইবাদত করবে তার অতীতের সব গুনাহ খাতা রব্বুল আলামিন মাফ করে দিবেন। এই হাদিস দ্বারা একদিকে এই রাত্রে ফজিলত বোঝা গেল যে এই রাত্রে ইবাদত করা দ্বারা অতীতের সব গুনাহ মাফ হয়ে যায়। আবার এটাও বোঝা গেল যে এই রাতের একটি করণীয় কাজ হলো ইবাদত করা, মাপ চাওয়া, ক্ষমা চাওয়া। তাই এই রাতের ফজিলত পাওয়ার জন্য আমাদেরকে এই রাত্রে বেশি বেশি করে নফল নামাজ পড়তে হবে, নফল ইবাদত করতে হবে। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর কি শবে কদরের ফজিলত কি তা কি তুমি জানো? শবে কদর হচ্ছে হাজার মাসের চাইতে উত্তম। সুবহানাল্লাহ। শবে কদরের ইবাদত করা হাজার মাস ইবাদত করার চেয়েও বেশি ফজিলত রাখে। হাজার মাসে তিরাশি বছর চার মাস হয়। এই হিসাব কেউ যদি জীবনে বারোটি যদি রমজানে লাইলাতুল কদরের ফজিলত অর্জন করতে পারে তাহলে এক হাজার বছর ইবাদতের ফজিলত অর্জন করতে পারবে। সুবহানাল্লাহ। আরও লক্ষণীয় যে কোরআন শরীফের একথা বলা হয়নি যে শবে কদর হাজার মাসের সমান, বরং বলা হয়েছে হাজার মাসের চাইতে এই পবিত্র শবে কদরের রাত্র হচ্ছে উত্তম, হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ। অতএব কেউ জীবনে বারোটি শবে কদর পেলে হাজার বছর ইবাদত করার চেয়ে বেশি ফজিলত অর্জন করতে পারবে। কত বেশি ফজিলত তা নির্ধারণ করে দেওয়া হয়নি। আল্লাহর বান্ডার অভাব নেই, তিনি কত বেশি দিতে পারেন তা আমাদের কোনো কল্পনা করতে পারবো না। এইভাবে এই উম্মত অল্প হায়াত পেয়েও অন্যান্য উম্মতের চেয়ে বেশি বেশি নেকি অর্জন করতে আগ্রহগামী হতে পারবে। পবিত্র শবে কদর রাত্রিতে অবশ্যই আপনারা এই দোয়াটি পাঠ করবেন, আপনার সকল গুনাহ মাফ হবে, আপনাকে আল্লাহ ক্ষমা করে দিবেন, ক্ষতিগ্রস্ত থেকে রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। দর্শক, এখানে বাংলা উচ্চারণ এবং অর্থ দেওয়া আছে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা রমজান মাসের শেষ দশকের বিজোড় রাতগুলোর মধ্যে শবে কদর তালাশ করো। এই হাদিস রমজানের একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ ও উনত্রিশ রমজানে এই বিজোড় রাতগুলোর মধ্যে বিশেষভাবে শবে কদর তালাশ করতে বলা হয়েছে। রব্বুল আলামিন আপনার উপর সন্তুষ্ট হয়ে যাবেন। দেখেন আমরা এই জীবনে কত গুনাহ করছি, তাই না? আল্লাহ তাআলা যদি আমাদের উপর যদি সন্তুষ্ট হয়ে যায় তাহলে কিন্তু নিশ্চিত আমরা জান্নাতি হয়ে যাব। দর্শক, রদিতু বিল্লাহি রব্বাউ ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। তারপরে আপনারা আরো কিছু দোয়া পড়তে পারেন। দেখি আপনারা কিছু দোয়া পড়তে পারেন, আমি দোয়াগুলো বলে দিচ্ছি আপনাদেরকে।
এই দোয়াটা যদি পড়েন চল্লিশ লক্ষ নেকি লাভ হবে। তওবার নামাজের পরে এই দোয়াটা পড়তে পারেন, অথবা এখানে স্ক্রিনশট দিয়ে নেন, যেহেতু আমি ভিডিওটা অনেক দীর্ঘায়িত হয়ে যাবে যদি আমি দোয়াটা যদি বলতে যাই, এখানে বাংলা উচ্চারণ আছে। হ্যাঁ, এই দোয়াটা যদি পড়েন, যত গুনাহ করেছেন আপনার বালি রাশি পরিমাণও যদি কোনো গুনাহ করে থাকেন, সাগরের ফেনা রাশি পরিমাণ, দেখেন একটা সাগরের কিন্তু অনেক ফেনা থাকে তাই না, এই সাগরের ফেনা রাশি পরিমাণও যদি কোনো গুনাহ করে থাকেন তাও রব্বুল ইজ্জাত আপনাকে মাফ করে দিবেন। আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।